দেখো আজকে সকাল সকাল কিন্তু খুব খুব এক্সাইটেড আর ভয় কারণ আজকে যাচ্ছি আমি দিদি নাম্বার ওয়ানে দিদি নাম্বার ওয়ানের গেম গেমস হতে খেলতে তোমাদের এত এত রিকোয়েস্ট যে কেন আমি যাচ্ছিলাম না ফাইনালি কালকেই ফোন করেছে আজকেই যাচ্ছি তো ভিতরে ভিতরে একটা টেনশনও কাজ করছে যে কি হবে না হবে কি বলবো না বলবো বাট যাই হবে তোমরা পাশে দেখো তাহলেই সব ঠিকঠাক থাকবে আর বাবু মাও চলে এসছে কালকেই বাবু মাকে ফোন করেছি যে আসতেই হবে বাবু মা ও ফ্লাইট ধরে আজকে চলে এসছে

দিকে সবাই আমরা রেডি এক ঘরের মধ্যে সবাই প্রচুর উচুর চলো যা যাক আর সবাই না মোটামুটি এখন কিন্তু রেডি হয়ে গেছে এখন চলো দেখাই আমাদের বাড়িতে কি কি কাজ হচ্ছে তো দেখো এইদিকে আমার রুমে ওয়াশরুমের এখানে কাজ হচ্ছে এখানে আরও কত ধরনের যে মিস্ত্রি কাজ করছে কি বলবো আর তোমাদের আর এখানে দেখো হলরুমেও প্রচুর কাজকর্ম চলছে তো কাজকর্মের মধ্যে এইভাবে ওদেরকেও বললাম আজকে দিদি নাম্বার ওয়ানে খেলতে যাব ওরাও খুব এক্সাইটেড ছিল তো তারপর এইভাবে আমরা কিন্তু এখন ব্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছি মাকে জিজ্ঞেস করলাম কেমন ফিলিং মা তো বলছে খুব ভালো টেনশন টেনশন অ্যাকচুয়ালি যারা না পার্টিসিপেট করে তারাই বোঝে এই টেনশনটা কেমন সবাই তো নর্মালি ভাবে যে কি হবে ওখানে গিয়ে একটু কথা বলবে আর একটু খেলবে চলে আসবে বাট রচনার সামনে গিয়ে নিজেকে প্রেজেন্ট করা কিভাবে কথা বলবো সেটা ভাবা এটা কিন্তু একটা বড় ডিল আর ফাইনালি দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি দিদি নাম্বার ওয়ানের সেটে আর ওরা না আমাদের বলেছিল বারোটার টাইম তারপরেও অনেকক্ষণ কিন্তু আমাদের বসিয়ে রাখা হয়েছিল ওখানে আর এত গরম পড়েছে তারপর বাবু বলল যে একটু ভেতরে আমাদের বসার ব্যবস্থা করুন যেখানে একটু এসি আছে তারপর না ওরা আমাদের ভেতরে কিন্তু সেটে নিয়ে আসলো যেখানে অলরেডি দিদি নাম্বার ওয়ানে শ্যুট চলছিল আর এখানে না আমি খুব বেশিক্ষণ দেখতে পারিনি আমাকে না নিয়ে চলে যাওয়া হয়েছিল মেকআপ রুমে তো প্রথমে নিয়ে গিয়ে আমাকে মেকআপ করানো শুরু করা হয়েছে কি হবে না হবে দেখি আমরা খুব টেনশনে আছি হ্যাঁ মেকআপটা হয়ে গেছে আমার লিপস্টিকটা হয়নি বললো শাড়ি শাড়ি পরে তারপর লিপস্টিক করিয়ে নেবো তোমার হয়ে গেছে না তো তারপর না আমাদের লাঞ্চ দেওয়া হলো এখন মেকআপ মোটামুটি শেষ চুল চুল শুধু বাঁধা হয়নি শাড়িও পরানো শেষ এই যে শাড়ি পরিয়ে নিয়েছে আর শাড়ি পরিয়ে নেওয়ার পরে না আমাকে আবার পাঠানো হলো হেয়ার স্টাইল করার জন্য হেয়ারের জন্য আবার ওখানে আলাদা লোক আছে তো সমস্ত ডিপার্টমেন্টের কিন্তু আলাদা আলাদা লোক তো একজন শাড়ি পরাচ্ছিল একজন মেকআপ করছিল একজন হেয়ার স্টাইল করছিল এই জন্য না এখানে কিন্তু আসলে শুটিং এর একটু টাইম লেগেই যায় আর মেকআপ হয়ে যাওয়ার পর কিন্তু আর খুব বেশি দেরি করা হয়নি তারপর কিন্তু আমাদের শোটা আরম্ভ হলো তো তোমরা জানো একদিনে চারটা শুট হচ্ছিল এখানে তো এখানে না বিভিন্ন রাউন্ডগুলো কিভাবে হবে সেগুলো সমস্ত কিছুই বুঝিয়ে দেওয়া হচ্ছিল ইভেন যারা দিদি নাম্বার ওয়ান না রাখে তাদের খুব বেশি অসুবিধা হবে না কিন্তু আমি বলবো যদি তোমরা কখনো আসো তাহলে একটা দুটো এপিসোড দেখে এসো তাহলে তোমাদের ব্যাপারটা বুঝতে ইজি হবে তো যখন শ্যুট হচ্ছিল তখন তো খুব একটা বেশি ভিডিও আমরা তুলতে পারিনি তারপরে না আমি আরেকটা ভিডিও বানাবো যেটার মধ্যে তোমাদের সমস্ত ইনফরমেশনও শেয়ার করব যে কিভাবে খেলা হয় ফাইনালি কমপ্লিট খুব হলো দারুণ খুব এক্সাইটমেন্ট তোমাদের সব ঘটনা বলবো বাড়িতে গিয়ে এখন আর মানে কিছু করার নেই এখন হচ্ছে এখানে কি গিফট ইফনি মেমেন্টো যেটা পেয়েছি ওগুলো সব আটকে রেখেছে জানো তো এখনও কিছু দেয়নি মানে মেমেন্টোটাই তো আমার মানে সবথেকে বড় পাওনা আমাদের না প্যান কার্ড আর ভোটার কার্ড নিয়ে যেতে বলা হয়েছিল গিফট গুলো দশ হাজার টাকার উপরে পেলে একটু কিছু কিন্তু ট্যাক্স দিয়ে সেগুলো আনতে হয় আর দিদি নাম্বার ওয়ান এর সেটের পাশেই দেখো এইভাবে দাদাগিরি শুটিং হচ্ছিল ওখানেও একটুখানি গিয়ে আমরা দেখে আসলাম কারণ সৌরভ গাঙ্গুলী আমার খুব বেশি ফেভারিট তোমরা আমার পাশে এভাবেই থেকো তাহলে দেখবে একদিন দাদাগিরির মঞ্চেও আমি যেতে পারি নম্বর ওয়ানের ইমেন্টটা নিয়ে খুব মস্তি খুব ভালো লেগেছে খেলে মানে যেতে পেরেছি ওখানে পার্টিসিপেট করেছি এটাই অনেক বড় ব্যাপার সব গিফট সাথে শেয়ার করব আস্তে আস্তে হে যে রুই রুই কেমন লেগেছে ভালো লেগেছে এখন আমাদের সবাই গিফট নিয়ে যাচ্ছে দিদি নাম্বার থেকে যেতেই আসা সব তোমাদের সাথে শেয়ার কর কি সুন্দর সাজিয়ে দিয়েছে আমি তো শ্বাসটাকে তুলতে ইচ্ছা হবে না দেখো মা

কিন্তু আসলো না ওরা বলছে না যাবো না এত তাড়াতাড়ি আসলে ওরাও অনেক আনন্দ পেত আমার শাশুড়ি তো খুব ভালোবাসে দিদি নাম্বার ওয়ান দেখতে আর এখন দেখো মা বাবুরা কিন্তু হোটেলে চলে যাচ্ছে ইভেন আজকে না রুহি ওদের সাথে যাচ্ছে ফাইনালি দারুন কিন্তু লাগলো দিদি নাম্বার ওয়ানে খেলে আমার তো দারুণ লাগছিল জানো তো ওখানে কি কি হয়েছে আমি তো দুবার বাজার প্রেস করেছে কিন্তু এবার বলো আগে মানে এগুলো এত মানে তাড়াতাড়ি হয় কি বলবো মানে ভাবতেই পারছি না আমি এত জানি জিনিসটা তারপরেও বলতে পারছি না আর কিছু কিছু তো মাথায় আসে না মানে ওই মোমেন্টে ওই টাইমে ওইভাবে বলা মানে আমি কি বলবো না বলবো বাজার প্রেস করতে হবে সব কিছু আবার এরা যারা শুটিং করছে তারা খালি বলছে হাততালি দাও এনজয়মেন্ট দেখাও পুরো তো এইসব তো ওগুলো করব না কি শুনবো গান না কী করবো এইগুলোর করে সব গুলিয়ে যাচ্ছে যাই হোক তো গিফটগুলোও আছে তোমাদের সমস্ত কিছু দেখাবো কারণ এখন তো সব গাড়িতে ঠাড়িতে আছে মানে নিচেই আছে সব তো সেখান থেকে আনবো তো শুধু মেমেন্টোটা নিয়ে এসেছি আর এখানে দেখো পত্তগুলো মিয়ান মোড়ে আমাদের হচ্ছে ওই ইসে দিয়ে দিয়েছে এখানে থেকে খাবার দিয়েছিল তো এগুলো পাঁচটা ছয়টা করে প্যাকেট এই যে এতগুলো এতগুলো দিয়েছে এর পর দিন কি কি দিদি নাম্বার ওয়ান থেকে গিফট দিল কি না দিলো সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো এই জন্য কিন্তু আমার ব্লগটাকে একদমই মিস করো না তো চলো আজকের জন্য টাটা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে